Missing.
পড়ছে পড়ছে, লাগছে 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 অনেক লাগছে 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 লাগছে।
লাগছে, দেখছো কি কইছি তোমারে? তোমারে কি কইছি?
অ্যালেক্স অ্যালেক্স নাম আমার অ্যালেক্স, কাজ কাম করি সব
খারাই এই যে শহর, এই যে শহর, এই যে কি, এই দেখ, এই এটা রাখ বলবি।
আলহামদুলিল্লাহ বাল খাম। অনেক মাছ, জাল গাড়িয়ে দে, জাল গাড়িয়ে
এ হেলাই
ওরে রে,
দে।
তুই
খানকির কুত্তার বাচ্চা বালতি জাল গাড়িয়ে দে, জাল গাড়িয়ে দে।
এরম করো, এরম করো, পাশ দিয়া জাল গাইয়া দাও, পাশ দিয়া।
আর গোদার পোলাপান নাই বাড়ি। হাউ ওই ওই পুচকি খানকির বালতি লই আইতার রে।
মাছের হোগার মধ্যে
ভাই এটা বিশাল ভাই।
ওরম জায়গায় সব ওই ওই গেছে। মামা মামা এই ওরম টান দেয় অহন যে জালদারে খাইও মরে জরিমানা ধরে। ওই যে ওই মাইশার ভিডিও তো দেখাই দিও, মাইশা জুম করো,
হুম,
আস্তে রাখবি, আস্তে। ওই দোনে ওই তো করে কাকা ওই ভেতরের নিচে আনে, আর এটা কাজ বলে ভালো, বুঝছো?
আমার বউ এ নুরি,
এইটা ধর, ধরিস, ওই ধর, এইটা ধর।
কারা কারা
এ হেলান না, তুই এইটা ধর।
এ নুরি না।
খাড়াও খাড়াও,
ভাই, এত ছোট ছোট মাছগুলো উড়ে গেল। মামা, এ দেখা ফোন দিছে তোর জানে ঢোকে না।
হ্যাঁ ধর, এইটা ধর।
দেখছি কি ই হান্দে
দে স্যার, স্যার।
এরম
আহারে জালটার উপরে রইছে রে।
এরম হইতো।
হ্যাঁ, জালের ভিতরে মাছ
একটু করি জম।
এই যে ভাই পাঙ্গাস হইলে ধরমু না ভাই।
ওই তো টানে দেখো
ওরে মা গো, ওরে মা গো,
বাইক হোক আবার পাঙ্গাসে মারিয়ে দেয়, পুরা আলাই দেয়। দিছে চার পাঁচটা।
ভাই পাঙ্গাস সারিয়ে দিছি মা কোথায় দুয়াও।
তোরা নাচেই নাই, এত কি ধর তোরা।
পাঙ্গাসের লেঞ্জুর ধরে বসি মুলে মন।
ইস মাইসে এখনো ভিডিও করে, টপ টপ কিচ্ছু করে না।
অফ কর। ইস, তোরা কি বলতেছিস?
ওরে বাঞ্চ।
এটা কি মাছ? এই যে লাল মাছ। বনি নিয়ে আইছি, নিয়ে আইছি। ভিডিওটার মাই ভিডিও কর, দমে দমে যা।
না।